আমার সেবকের নেই পদাঘাত পদাঘাত করলেন ভগবান সেই চিহ্নকে বক্ষে ধারণ করে জগমাজে জানিয়ে দিলেন ভক্ত বৎসর কিন্তু যে কোথাও ভক্তের নিন্দা হয় আমি তা সইতে পারি না শুভ নিন্দা করছে কল্লাদ বলছেন পরিণতি ভালো হয় না নিন্দাঙ্গ ভাগবত সৈন্যাস যা সত্যি বল শ্রী ভগবানের এবং ভগবত ভক্ত নিন্দা শ্রবণ করে যে ব্যক্তি সেই স্থান ত্যাগ করে চলে না যায় সে পূর্ব সঞ্চিত সুকৃতি থেকে বঞ্চিত হয়ে অধপতিত হয় স্বামী গুরু নিন্দা সতনিন্দা বা ভগবানের নিন্দা শুনে যদি সেই স্থান ত্যাগ না করেন প্রতিবাদ করতে না পারেন প্রতিরোধ করতে না পারেন সেই স্থান তৎক্ষণাৎ কানে আঙ্গুল দিয়ে করবেন এরপরে যদি নিন্দা শ্রবণ করেন তৎক্ষণাৎ সুকৃতি নষ্ট হয়ে গেল আর আপনি অধগত হবেন নিন্দাং ভাগবত নিন্দা কানে শ্রবণ করে কবলা হেরিবে যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে যেখানে হবে সে স্থানে যাবে না গুরু নিন্দুকের মুখ দর্শন করবে না যদি যে গুরু করেছে সে ভুল স্বীকার করে যদি গুরুদেব স্থিতি করেন আমি ভুল করেছি আমায় ক্ষমা করুন না বুঝে করেছি এই এই সংস্কার জনিত ভাষণ তার মুখে না শোনা পর্যন্ত তার মুখ দর্শন করা যাবে না কঠিন কথা না এখন সুযোগ গিরান গুরু নিন্দা শুনব কি গো নিজেরাই তো গুরু নিন্দা করি সুযোগ পেলে মাঝে মধ্যে হয়ে যায় গুরু নিন্দা গুরুদেবের আজ্ঞা নির্বিচারে পালন করতে হবে গুরু আজ্ঞা নির্বিচারে পালন করতে হবে কোনো গৃহে গুরুদেব এলেন রাজগুরু সে গুরুদেবের অর্চন পূজন করছেন খুব ব্যস্ত আছেন